বেশ কিছুদিন ধরে দারুণভাবে এটা আমি ব্যবহার করছি। টাইপিংয়ে ভুলভ্রান্তি, ভুল বাটন টাচ কিংবা সিঙ্গেল প্রেসে ডাবল স্ট্রোক এসব একেবারেই হচ্ছিল না। প্রতিটি কি রেসপন্স টাইম এইট মিলিসেকেন্ডস হওয়ায় মুহূর্তেই রেসপন্স করেছে প্রতিটি কি স্ট্রোক। টাইপ করতে গেলে যাদের বেশি ভুল হয়, প্রপার কি ডিস্টেন্স থাকায় আমার মনে হয় তাদের জন্য আইডিয়াল একটি চয়েস হতে পারে এই কীবোর্ডটি। এটা দিয়ে যারা গেমিং করবেন আমার মতোই দারুণ ফিল পাবেন গেম প্লেতে। ভুল কি প্রেসের সম্ভাবনা এতে অনেক কম। প্রতি ক্লিকে বুঝে নিতে পারবেন কি অ্যাক্টিভেট হয়েছে কিনা। মাত্র দুই তিনশো টাকায় keyboard কিনতে পাওয়া যায়। একটু ভালো চাইলে সাতশো থেকে এক হাজার টাকায় আছে বহু মডেল। এবার বলুন, একটি কীবোর্ডের দাম সর্বোচ্চ কত হতে পারে? পেশাদার টাইপিস্ট কিংবা গেমারদের জন্য বাজারে রয়েছে দুই থেকে দশ হাজার টাকার keyboard. দশ থেকে বিশ হাজারে পাওয়া যায় ব্র্যান্ডের দামি keyboard. একটি মাত্র কীবোর্ডের জন্য বাজেট কিন্তু এখানেই শেষ নয়। পঞ্চাশ হাজার থেকে শুরু করে বাংলাদেশি তিন লক্ষ টাকায়ও অনেক keyboard রয়েছে ইন্টারন্যাশনাল মার্কেটে। বলছি মেকানিক্যাল কীবোর্ডের কথা। ভিডিওতে জানবো মেকানিক্যাল keyboard কি, আরও জানবো ওয়ালটনের এই কীবোর্ডটি সাধারণ কীবোর্ডের চেয়ে কেন আলাদা। এটার model W K M zero zero one W B. ব্যবহার করলাম বেশ কিছুদিন। খুলে দেখানোর আগে বক্সটি খেয়াল করব। কীবোর্ডটির একটি পূর্ণাঙ্গ ছবি রয়েছে বক্সের উপরের অংশে। দেশীয় প্রতিষ্ঠান হিসেবে ওয়াল্টন চেষ্টা করছে নতুন প্রযুক্তির ডিভাইসগুলো দেশেই তৈরি করার। এখানেও তাই হয়েছে। লেখা আছে হৃদয়ে বাংলা, ছোঁয়াতে বাংলা। বিশেষভাবে এটা তৈরি হয়েছে বাংলা ভাষার ইউজারদের জন্য। এটি একটি ওয়্যার্ড keyboard, ব্যবহার করতে হয় কেবল কানেকশনে। সহজ বাংলায় টাইপিংয়ের জন্য কীবোর্ডটির প্রতিটি কিতে বাংলা অক্ষর প্রিন্ট করা আছে। ইংরেজির সাথে পুরো কীবোর্ডেই আছে বাংলা লেআউট। পরিচ্ছন্ন এবং পূর্ণাঙ্গ বিজয় লেআউট দেখতে পাওয়া যাবে বক্সের পেছন দিকে, সাথে ইংরেজি তো আছেই। এবার চলুন খুলে দেখি কেমন দেখতে এই keyboard. বক্স খুলতেই চোখে পড়বে দারুণ একটি ডেস্কটপ কম্পিউটার এসেনশিয়াল। এটাই ওয়ালটনের semi mechanical keyboard. Key cap এবং সুইচ বাদে টপ কভার পুরোটাই তৈরি মেটাল উপাদানে। অ্যালুমিনিয়াম ফ্রন্ট প্যানেল সাথে অন্যান্য উপাদান মিলে ধরেই বুঝলাম বেশ ভারী এই keyboard. ওজন মেপে দেখেছিলাম, পেলাম এক হাজার ত্রিশ গ্রাম। বুঝতেই পারছেন এটা ওজনে এক কেজিরও বেশি। সাদা কি ক্যাপ এবং সিলভার বডির সংমিশ্রণে সব মিলে ব্রাইট একটি ডিভাইস। কীবোর্ডটির backside plastic build, height অ্যাডজাস্টমেন্টের জন্য রয়েছে ব্যাক ফিট। সুবিধামতো উচ্চতায় এটা সেট করে নেওয়া যায় এভাবে আনফোল্ড করে।
স্ট্যান্ডার্ড keyboard হিসেবে এটাই আছে একশো চারটি কি। ফুল সাইজ keyboard হিসেবে ডাবল ল্যাঙ্গুয়েজে অ্যালফাবেট, নিউমেরিক এবং বারোটি বেসিক ফাংশন কি সহ আছে এফএন কি। এফএন খুব কাজের একটি কি, যেটা আমরা দেখে থাকি ল্যাপটপের কীবোর্ডে। অনেকগুলো অপশন এফএন কি ধরে এক্সট্রা পাওয়া যায়। বেসিক লেআউটের বাইরেও ব্যবহার করা যায় বিভিন্ন শর্টকাট হিসেবে। একটি ফিক্সড রিস্টপ্যাড আছে কীবোর্ডের নিচের অংশে। মিনিমালিস্টিক এই রিস্টপ্যাডে হাত রেখে টাইপিং ও গেমিং করছিলাম, এক্সপেরিয়েন্স ছিল খুবই চমৎকার। রিস্টপ্যাডের অংশটি পুরোটা সলিড নয়, সম্ভবত ডিজাইনের কারণে একপাশে পলিকার্বনেট উপাদান ব্যবহার করায় সামান্য উঁচু লেগেছে। এতে আমার কাজে কোনো প্রভাব পড়েনি, বরঞ্চ ডিজাইনটি আমার কাছে ভালোই লেগেছে। এটা যেহেতু ওয়্যার্ড keyboard, থাকছে কেবেলের উপস্থিতি। কেবেল হিসেবে ব্যবহার করা হয়েছে পিভিসি কভার করা বেশ শক্ত এবং মোটাসোটা কেবেল, সাথে আছে ম্যাগনেট রিং। কেবেলটির লেন্থ রয়েছে ওয়ান পয়েন্ট ফাইভ মিটার, সব মিলে প্রায় পাঁচ ফুট। কানেক্টিভিটির জন্য কেবেলে আছে standard U S B type A port. ডেস্কটপের বাইরেও চাইলে ল্যাপটপ কিংবা ওটিজি অ্যাডাপ্টার দিয়ে ফুল ফিচার সহকারে ব্যবহার করা যায় স্মার্টফোন এবং ট্যাবলেটে। চলুন এবার পাওয়ার আপ করি, দেখি কেমন লাগে কানেক্টেড অবস্থায়। চমৎকার লাইটিং দেখা যাচ্ছে পুরো keyboard জুড়ে। প্রতিটি কি ক্যাপের নিচে আমরা দেখতে পাচ্ছি হালকা লাইটিংয়ের উপস্থিতি। ব্যাকলাইট হিসেবে এটাই ব্যবহার করা হয়েছে ব্লু এলইডি। লাইটিং কালার কিন্তু গাঢ় ব্লু নয়, হালকা ব্লু কালারে আমরা দেখতে পাচ্ছি সফট লাইটিং। একই সাথে এটার সাইড লাইটিংও বেশ চমৎকার। দুই পাশেই জ্বলে থাকে এরকম পিসিবির মতো ডিজাইন, অনেকটা মনে হয় সায়েন্স ফিকশন মুভির হলোগ্রাফের মতো। কীবোর্ডটির ডান কোণায় আছে ওয়ালটনের লোগো, একইভাবে এখানেও আছে ব্লু লাইটিং। নামলক, ক্যাপস লক ইত্যাদি এলইডির অবস্থান রয়েছে কীবোর্ডের উপরের ডান পাশে। কালার কম্বিনেশনে এখানেও ব্যবহার করা হয়েছে ব্লু এলইডি। এটা যেহেতু বাজেট ফ্রেন্ডলি keyboard, দেওয়া হয়নি আরজিবি লাইটিং কিংবা লাইটিংয়ে থাকছে না কোনো ট্রানজিশন বা এফেক্ট। এরকমই ব্লু কালার স্ট্যাটিক ব্যাকলিটে কীবোর্ডটি পাবেন ঠিক একই লাইটিং ও মডেলে। ওয়ালটন এটাকে বলছে semi mechanical keyboard. আমাদের জানতে হবে মেকানিক্যাল শব্দটি এখানে কি মিন করছে। বিষয়টি বোঝার জন্য একটি সাধারণ keyboard কিছুটা অ্যানালাইসিস করতে হবে। এই কীবোর্ডগুলো খুবই কম দামি, সাধারণ কাজে সচরাচর সবাই ব্যবহার করেন। টেকনিক্যালি এ জাতীয় কীবোর্ডগুলোকে বলা হয় মেমব্রেন keyboard. এগুলোর যে কোনো কিতে প্রেস করলে তেমন শব্দ হয় না, কোনো প্রকার যান্ত্রিক আবহ কিংবা ক্লিকি ফিল এসব কীবোর্ডে পাওয়া যায় না। যে কোনো কি খুললে দেখতে পাওয়া যায় কি ক্যাপগুলো বসানো থাকে বড় একটি প্লাস্টিক ফ্রেমের হাউজিংয়ে। প্রতিটি কি ক্যাপের নিচে থাকে এরকম স্কোয়ার বক্স, হাউজিংয়ের ভেতরে এগুলো বসে লক হয়ে থাকে। এ জাতীয় কি ক্যাপ আপডাউন হয় সিলিকন জাতীয় সফট ডোমের মাধ্যমে।
এবার ডোমটি খেয়াল করুন, এটা সম্পূর্ণ সিলিকনে তৈরি রাবার ডোম। প্রতিটি ডোমের মাঝখানে সামান্য উঁচু কি প্রেস পয়েন্ট আছে, এটা হিট করে মেমব্রেন লেয়ারে। এ জাতীয় keyboard পুরো খুললে দেখতে পাবেন এভাবেই ডোমগুলো অবস্থান করে কি ক্যাপের নিচে। কীবোর্ডের মডেল ভেদে এগুলো থাকতে পারে এককভাবে, আবার একই লেয়ারে থাকতে পারে সবগুলো ডোম। ডোমের নিচে থাকে ডাবল লেয়ার মেমব্রেন। প্রতিটি ডোমের নিচে কি পয়েন্টগুলো অবস্থান করে এভাবে। যে কোনো কি প্রেসে এই পয়েন্টগুলোর মাধ্যমে কম্পিউটার বুঝতে পারে কোন কি প্রেস করা হয়েছে। যে কোনো কি প্রেসে ক্যাপগুলো ডোমের মাধ্যমে প্রেসার দেয় মেমব্রেনের এই পাশে। এরপর ডাবল লেয়ারের কার্বন প্রিন্টেড মেমব্রেন দুই পাশ শর্ট হয়ে রেজিস্টার হয়ে যায় প্রেস করা কি অনুযায়ী। সাধারণ কীবোর্ডে কি ক্যাপ উঠানামা করে সম্পূর্ণই ডোমের উপর নির্ভর করে। প্রেস করলে এভাবে চেপে যায়, আবার ছেড়ে দিলেই কি ক্যাপ সহকারে ফিরে আসে আগের অবস্থানে। সব মিলে খুব সাধারণ একটি টেকনিক। এবার ওয়ালটনের কীবোর্ডটি দেখুন। এটার সুইচিং টেকনোলজি সম্পূর্ণই আলাদা যদি সাধারণ কীবোর্ডের সাথে তুলনা করা হয়। কি ক্যাপ ওঠানামায় এটা মোটেও ডোমের উপর নির্ভরশীল নয়। প্রতিটি সুইচের মধ্যে স্প্রিং সহ কিছু মেকানিজম থাকায় ক্লিকি সাউন্ড সহ স্টেপ নেয় মেকানিক্যাল উপায়ে। প্রতিটি সুইচ এমনভাবে ডিজাইন করা, প্রায় টোয়েন্টি পার্সেন্ট প্রেস হলেই ক্লিক হয়ে যায়, ছেড়ে দিলে মুহূর্তেই চলে আসে ঠিক আগের পজিশনে। কীবোর্ডটির ভেতরে মেমব্রেনের উপস্থিতি থাকলেও টেকনিক্যাল কিছু কারণ এবং ট্যাকটিক্যাল সুইচ ব্যবহার করায় ফিল পাওয়া যায় দামি এবং ফুল মেকানিক্যাল কীবোর্ডের মতোই। চলুন এবার সাউন্ড টেস্ট করি, শোনাবো কেমন সাউন্ড হয় ওয়ালটনের এই কীবোর্ডে। সাধারণ কীবোর্ডের সাথে যদি কম্পেয়ার করি, শুনে বুঝে নিন সাউন্ডের পার্থক্য কেমন। আপনাদের কেমন লাগলো আমি জানি না, তবে বাজেট অনুযায়ী এটা আমার কাছে দারুণ লেগেছে। আমার মনে হয় মেকানিক্যাল keyboard কেউ একবার ব্যবহার করলে নিজের জন্য অবশ্যই একটি খোঁজা শুরু করবে। কেউ যদি মেকানিক্যাল কীবোর্ডে অভ্যস্ত হয়ে যান, তাহলে সাধারণ কিংবা মেমব্রেন কীবোর্ডে টাইপিং বা গেমিং যাই করুন, কোনোভাবেই আপনি স্বাচ্ছন্দ্য বোধ করবেন না। ওয়ালটনের এই কীবোর্ডটি বাজেট ফ্রেন্ডলি, মাত্র দুই হাজার টাকার আশেপাশে পেয়ে যাবেন সত্যিকার মেকানিক্যাল কীবোর্ডের ফিল। কীবোর্ডটি ব্যবহার করলে বুঝবেন প্রতিটি কি প্রেসে পাওয়া যায় দারুণ এক অনুভূতি। এটার সুইচগুলো আমার কাছে কাস্টম মেড মনে হয়েছে। সুইচগুলো অনেকটা মিলে যায় কেইল ব্লু সুইচের সাথে। ওভারঅল কীবোর্ডটি আমার কাছে দারুণ লেগেছে, তবে টপ সারফেসে কিছু অংশে ভিজিবল স্ক্রুগুলো উচিত ছিল যে কোনো উপায়ে অ্যাভয়েড করা কিংবা হাইড করে দেয়া।
মেকানিক্যাল কীবোর্ডের আরেকটি বিশেষত্ব হলো এগুলো নানাভাবে কাস্টমাইজ করা যায়। সুইচ, কি ক্যাপ ইচ্ছেমতো পাল্টানো যায়, চাইলে সব কিছু আলাদা কিনে নিজের মতো তৈরি করা যায় কাস্টম keyboard. মেকানিক্যাল keyboard জনপ্রিয় হওয়ার অন্যতম কারণ এগুলোর সুইচ। ক্লিকি বা টেকটাইল ফিল, কি প্রেসের স্যাটিসফাইং সাউন্ড, এসব মিলে মেকানিক্যাল keyboard এখন অনেকের স্বপ্ন। ফাস্ট টাইপিং কিংবা গেমিংয়ে বেছে নিতে পারেন ওয়ালটনের এই কীবোর্ডটি। এটা ব্যবহারে কম্পিউটার এক্সপিরিয়েন্সে যোগ হবে ভিন্ন মাত্রা, ইচ্ছে হবে সারাদিন টাইপ করি। আপনার নিকটস্থ ওয়াল্টন প্লাজা কিংবা ওয়ালটনের অনলাইন শপ থেকে এটা কিনতে পারেন নিশ্চিত ডিসকাউন্টে। সেম কীবোর্ডটি কেনার লিঙ্ক থাকবে এই ভিডিওর ডেসক্রিপশনে। মেকানিক্যাল keyboard বিষয়ে আরও অনেক কিছু বলার ছিল, তবে আজ আর ভিডিও দীর্ঘ করছি না। আজকের ভিডিওতে আমরা keyboard বিষয়ে কিছুটা বোঝার চেষ্টা করলাম, পরিচিত হলাম ওয়ালটনের চমৎকার একটি কীবোর্ডের সাথে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। নিত্য নতুন গ্যাজেট নিয়ে নতুন নতুন ভিডিও পেতে এখনই Gadget Insider Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাথে বেল আইকনে ক্লিক করে অ্যাক্টিভ থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।